বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, কখনো কি ভেবেছেন আমাদের এই ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনের শেষ কোথায়? আমরা প্রতিদিন দৌড়াচ্ছি টাকা, নাম, যশ, পদমর্যাদা আর আরামের জন্য। কিন্তু এই দুনিয়ার আরাম কতটা? আজ খুশি, কাল দুঃখ। আজ স্বাস্থ্য ভালো, কাল অসুস্থ। আজ বন্ধু আছে, কাল নেই। আজ জীবন, কাল হয়তো মৃত্যু। অথচ আল্লাহতালা প্রতিশ্রুতি দিয়েছেন, যারা তার আনুগত্য করবে, ইমানের সাথে জীবন কাটাবে, তাদের জন্য রয়েছে এক অনন্ত সুখের রাজ্য, যার নাম জান্নাত। জান্নাত এক এমন জায়গা যেখানে দুঃখ নেই, ভয় নেই, দারিদ্র্য নেই। সেখানে না থাকবে কষ্ট, না থাকবে কান্না, থাকবে শুধু শান্তি, প্রশান্তি আর অশেষ আনন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গেছেন, জান্নাতে এমন নিয়ামত রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, এমনকি মানুষের কল্পনাতেও আসেনি। দুনিয়ার কষ্ট, সংগ্রাম, পরিশ্রম, ধৈর্য সবকিছুর বিনিময়ে যদি আল্লাহ জান্নাত দান করেন, তাহলে তাই হবে আসল সাফল্য, আর সেটাই হবে মানুষের জীবনের চূড়ান্ত জয়। প্রিয় দর্শক, কিন্তু একটা ভিডিও তৈরি করতে অনেক সময় কষ্ট ব্যয় হয়। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগায়। তাই সকালে একটি করে লাইক, একটি করে কমেন্ট করে যাবেন। চলুন তাহলে এবার মূল ভিডিওতে প্রবেশ করি।
আজকের ভিডিওতে আমরা যা যা জানব: ১. চিরস্থায়ী জীবন। ২. অশেষ নিয়ামত। ৩. ফলমূল ও খাদ্য। ৪. প্রাসাদ ও বাগান। ৫. পোশাক ও অলঙ্কার। ৬. শান্তি ও নিরাপত্তা। ৭. পরিবার ও প্রিয়জন। ৮. আল্লাহর সাক্ষাৎ। ১. চিরস্থায়ী জীবন। মানুষের দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। আমরা প্রতিদিনই দেখি কেউ আজ হাসছে, কাল কবরের মাটিতে শুয়ে যাচ্ছে। কেউ অনেক ধন সম্পদ জমিয়েছে, কিন্তু মৃত্যুর সাথে সাথে সব কিছু পিছনে ফেলে চলে গেছে। এই দুনিয়াতে সুখ যতই আসুক তা সাময়িক, দুঃখ যতই আসুক সেটাও কিছুদিন পরে শেষ হয়ে যায়। কিন্তু জান্নাতের জীবন হবে সম্পূর্ণ ভিন্ন। সেখানে থাকবে না মৃত্যু, থাকবে না বার্ধক্য, থাকবে না কোনো কষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, তখন একজন ঘোষক ঘোষণা করবে, তোমাদের জন্য এখন থেকে মৃত্যু নেই, তোমরা চিরকাল জীবিত থাকবে। তোমাদের জন্য কষ্ট নেই, তোমরা সবসময় সুখে থাকবে। সহিহ বুখারী ও মুসলিম।
চিন্তা করুন, এক এমন জায়গা যেখানে অসুস্থতা নেই, দুঃখ নেই, বার্ধক্য নেই, বরং জান্নাতবাসীরা সবসময় তরুণ থাকবে, সবসময় সুস্থ থাকবে, সবসময় আনন্দে থাকবে। দুনিয়ার জীবনে আমরা যত ভয় পাই, মৃত্যুর ভয়, রোগের ভয়, ক্ষতির ভয়, সেখানে কোনো ভয়ই থাকবে না। সেখানে প্রতিটি দিন হবে শান্তি ও আনন্দের। সবচেয়ে বড় কথা, এই জীবন হবে চিরস্থায়ী, কোনোদিন শেষ হবে না, কোনোদিন ম্লান হবে না। যেমন কষ্ট চিরস্থায়ী নয়, তেমনি সুখও দুনিয়াতে চিরস্থায়ী নয়, কিন্তু জান্নাতের সুখ হবে অনন্তকালীন।
2. অশেষ নিয়ামত বিস্তারিত। দুনিয়ার প্রতিটি নিয়ামত সীমিত। আজ সুস্বাদু খাবার খেলেন, কাল আর স্বাদ লাগছে না। আজ সুন্দর দৃশ্য দেখে আনন্দ পেলেন, কিন্তু কিছুক্ষণের পর সেটাও শেষ হয়ে যায়। আজ টাকা পয়সা আছে, কাল নেই। সবকিছুই এখানে সাময়িক, কখনো পূর্ণ আনন্দ দেয় না। কিন্তু জান্নাতে থাকবে অশেষ নিয়ামত, যা কখনো শেষ হবে না, কখনো নষ্ট হবে না, কখনো বিরক্তিকর হবে না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, সেখানে থাকবে দুধের নদী, যার স্বাদ কখনো পরিবর্তন হবে না, মধুর নদী, যা হবে খাঁটি, মদের নদী, যা পানকারীদের জন্য হবে আনন্দদায়ক, এবং বিশুদ্ধ পানিজ নদী। সূরা মোহাম্মদ 15। চিন্তা করুন, এমন পানীয় যা চিরদিন একই স্বাদের থাকবে, যা শরীরকে ক্ষতি করবে না, বরং আনন্দ দেবে। এমন ফলমূল যা কখনো নষ্ট হবে না, যতই খাবেন ততই নতুন হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসী যা ইচ্ছা করবে আল্লাহ তা তাদের সামনে হাজির করবেন। সহিহ মুসলিম। মানে জান্নাতে আপনি যা কল্পনা করবেন, যা চাইবেন, তা মুহূর্তেই আপনার সামনে হাজির হবে। সেখানে ক্ষুধা থাকবে না, তৃষ্ণা থাকবে না, অভাব থাকবে না, বরং প্রতিটি নিয়ামত হবে চিরন্তন আর পূর্ণাঙ্গ। আরও বড় কথা, এই নিয়ামতগুলো মানুষ কখনো কল্পনাও করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বললেন, আমি আমার বান্দাদের জন্য জান্নাতে এমন কিছু তৈরি করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, এমনকি মানুষের হৃদয়ও তা কল্পনা করতে পারেনি। সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ দুনিয়ার যে কোনো সৌন্দর্য, যে কোনো নিয়ামত, যে কোনো সুখ, সবকিছু মিলিয়েও জান্নাতের একটি ক্ষুদ্র নিয়ামতের সমান হবে না।
3. ফলমূল ও খাদ্য বিস্তারিত।
দুনিয়ার খাবার যতই সুস্বাদু হোক, কিছু সীমাবদ্ধতা সবসময় থাকে। একই খাবার বারবার খেতে গেলে একসময় স্বাদ ফিকে হয়ে যায়। কোনো খাবার পেট খারাপ করে, কোনো খাবার শরীরের জন্য ক্ষতিকর হয়। সবচেয়ে বড় কথা, খাবার শেষ হয়ে যায়। কিন্তু জান্নাতের খাবার ও ফলমূল হবে সম্পূর্ণ ভিন্ন। সেগুলো হবে চিরস্থায়ী, বিশুদ্ধ আর প্রতিবারই নতুন স্বাদের। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তাদেরকে জান্নাতে ফলমূল দেয়া হবে যা তারা পছন্দ করবে, আর তাদের জন্য থাকবে পাখির মাংস যা তারা চাইবে। সূরা ওয়াকিয়া ২১। চিন্তা করুন, যা ইচ্ছা করবেন মুহূর্তেই আপনার সামনে হাজির হয়ে যাবে। আপনি যদি এমন কোনো ফল চান যা দুনিয়াতে নেই, জান্নাতে সেটিও থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, জান্নাতের ফলের প্রতিটি ডাল আপনার কাছে এমনভাবে ঝুঁকে আসবে যেন সহজেই ছিঁড়ে নিতে পারেন। সূরা হাক্কার ২৩। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে ফলমূল যা শেষ হবে না, আর থাকবে ছায়া ঘেরা আসন। সূরা ওয়াকিয়ার ৩২ থেকে ৩৩। মানে জান্নাতের ফলমূল কখনো শেষ হবে না, কখনো পচবে না, কখনো স্বাদ হারাবে না। আপনি যত খুশি খাবেন, কিন্তু কখনো বিরক্ত হবেন না। হাদিসে এসেছে, একজন জান্নাতবাসী একটি ফল খাবেন, আবার আরেকটি চাইবেন, তখন নতুন আরেক স্বাদের ফল তার সামনে হাজির হবে। প্রতিবারই ফলটি হবে আলাদা স্বাদের, আলাদা রঙের, আলাদা মিষ্টতার। আরও আশ্চর্যের বিষয় হল, জান্নাতের খাবার ও পানীয় কখনো শরীরকে ভারী করবে না, কোনো ময়লা তৈরি করবে না, কোনো অসুস্থতা আনবে না, কেবল আনন্দ, শান্তি আর প্রশান্তি দেবে। দুনিয়ার খাবার যত সুন্দর হোক না কেন, জান্নাতের খাবারের সাথে তার তুলনা করার মতো কিছুই নেই, কারণ সেখানে থাকবে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রস্তুতকৃত এমন খাবার যা মানুষের হৃদয় কখনো চিন্তাও করতে পারবে না।
৪. প্রাসাদ ও বাগান বিস্তারিত। দুনিয়াতে মানুষ সুন্দর ঘর, প্রাসাদ বা বাগান বানাতে হাজার কোটি টাকা খরচ করে, কিন্তু এসবই অস্থায়ী। আজ আছে, কাল নেই। কখনো ভূমিকম্পে ধ্বংস হয়, কখনো আগুনে পুড়ে যায়, কখনো সময়ের সাথে নষ্ট হয়ে পড়ে। কেউ মারা গেলে তার প্রাসাদ আর তার জন্য থাকে না, অন্য কেউ তা ভোগ করে। কিন্তু জান্নাতের প্রাসাদ ও বাগান হবে চিরস্থায়ী, যা কখনো ধ্বংস হবে না, কখনো পুরনো হবে না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, কিন্তু যারা তাদের রবকে ভয় করেছে তাদের জন্য থাকবে এমন জান্নাত যার নিচে দিয়ে নদী প্রবাহিত হবে, তারা সেখানে চিরকাল থাকবে। এটি আল্লাহর পক্ষ থেকে অতিথেয়তা, আর আল্লাহর কাছে যা আছে সেটিই সেরা। সূরা আলে ইমরান।
চিন্তা করুন, এমন বাগান যেখানে প্রবাহিত হবে দুধ, মধু, পানি আর শরাবের নদী। গাছগুলো এত উঁচু আর ছায়া ঘেরা হবে যে হাঁটতে হাঁটতে বছরের পর বছর লেগে যাবে, তবুও শেষ হবে না। প্রতিটি গাছে ঝুলে থাকবে নানা রঙের ফল, যা ইচ্ছে করলেই হাতের কাছে চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একজন মুমিনের জন্য এমন একটি তাঁবু থাকবে যা হবে একক মুক্তা দ্বারা তৈরি, যার দৈর্ঘ্য হবে ৬০ মাইল। তার মধ্যে জান্নাতবাসী স্ত্রীগণ থাকবে, সে তাদের কাছে যাবে আর তারা একে অপরকে দেখতে পাবে না। সহিহ মুসলিম। অন্য একটি হাদিসে এসেছে, জান্নাতের ইট হবে সোনা আর রূপার, আর সিমেন্ট হবে খাঁটি মস্ক, কঙ্কর হবে মুক্তামণি, আর মাটি হবে জাফরান। সহিহ তিরমিজি। ভাবুন তো, দুনিয়ার সবচেয়ে সুন্দর প্রাসাদও যদি সোনা রূপা দিয়ে তৈরি হয়, তা কেবল স্বপ্নের মতোই শোনায়, কিন্তু জান্নাতে সেটা বাস্তব হবে। সেখানে থাকবে উঁচু প্রাসাদ, প্রশস্ত প্রাঙ্গণ, ছায়া ঘেরা বাগান আর শান্ত নদী। জান্নাতবাসীরা নিজেদের প্রাসাদে বসে নদীর ধারা দেখবে, বাতাসের স্নিগ্ধতা উপভোগ করবে, আর চারদিকে থাকবে সৌন্দর্য আর শান্তি। সেখানে কোনো শব্দ দূষণ নেই, কোনো ঝগড়া নেই, কোনো ঝামেলা নেই। শুধু শান্ত পরিবেশে আল্লাহর দেওয়া সুখ উপভোগ করা।
৫. পোশাক ও অলঙ্কার। দুনিয়ার জীবনে মানুষ যত সুন্দর পোশাকই পরুক, তা কয়েকদিনের মধ্যেই পুরনো হয়ে যায়, ছিঁড়ে যায়, রং হারায়। অলঙ্কার যত দামি হোক, সময়ের সাথে মরিচা ধরে, ভেঙে যায়, অথবা মৃত্যুর সাথে সবকিছু পিছনে ফেলে চলে যেতে হয়। কিন্তু জান্নাতের পোশাক ও অলঙ্কার হবে সম্পূর্ণ ভিন্ন। তা কখনো পুরনো হবে না, কখনো নষ্ট হবে না, বরং প্রতিদিনই নতুনের মতো ঝলমল করবে। আল্লাহ তাআলা বলেন, তাদের পরিধান হবে সূক্ষ্ম রেশম ও দামি পাটের সবুজ পোশাক, আর তারা সোনার কঙ্কন দ্বারা অলঙ্কৃত হবে। সূরা আল কাহাফ ৩১। অন্য জায়গায় আল্লাহ বলেন, তাদেরকে অলঙ্কৃত করা হবে সোনার কঙ্কন ও মুক্তা দ্বারা, আর তাদের পোশাক হবে রেশম। সূরা হাজ ২৩। চিন্তা করুন, এমন পোশাক যা দুনিয়ার কোনো কাপড়ের সাথে তুলনা করা যায় না, এমন অলঙ্কার যা মুক্তা, হীরা আর সোনার রূপা দিয়ে তৈরি হবে, আর এই সৌন্দর্য কখনো কমবে না, কখনো শেষ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা এমন পোশাক পরবে যা কখনো পুরনো হবে না, আর তারা এমন যৌবনে থাকবে যা কখনো শেষ হবে না। সহিহ মুসলিম। অর্থাৎ জান্নাতবাসীদের রূপ সৌন্দর্য সবসময় তরুণ থাকবে, আর পোশাক অলঙ্কার সবসময় নতুনের মতো ঝলমল করবে।
দুনিয়াতে ধনী গরিবের পার্থক্য দেখা যায়, কেউ দামি জামা পরে, কেউ সস্তা কাপড় পরে, কিন্তু জান্নাতে সবার পোশাক হবে আল্লাহ পক্ষ থেকে সর্বোত্তম। সেখানে গরিব বা ধনী বলে কোনো পার্থক্য থাকবে না, সবারই সৌন্দর্য হবে অনন্য। আরও আশ্চর্যের বিষয় হল, জান্নাতের পোশাক ও অলঙ্কার বানানো হবে শুধু সৌন্দর্যের জন্যই নয়, বরং তা পরিধানকারীকে আলাদা মর্যাদা দেবে। প্রতিটি জান্নাতবাসীকে আল্লাহ এমনভাবে সাজাবেন যে তাদের মুখমণ্ডল ঝলমল করবে চাঁদের মতো।
6. শান্তি ও নিরাপত্তা। দুনিয়ার জীবনে যত সুখই আসুক, মানুষ সব সময় কোনো না কোনো ভয় বা দুশ্চিন্তায় ভোগে। কখনো থাকে রোগের ভয়, কখনো দারিদ্র্যের ভয়, কখনো মৃত্যুর ভয়, আবার কখনো ভবিষ্যতের দুশ্চিন্তা। কেউ টাকা পয়সা জমালেও তার ভয় চুরি হয়ে যাবে, কেউ পরিবার পেলেও ভয় হয়তো হারিয়ে যাবে। সংক্ষেপে দুনিয়ার জীবন মানেই ভয় আর অনিশ্চয়তার জীবন। কিন্তু জান্নাত হবে সম্পূর্ণ ভিন্ন। সেখানে থাকবে না কোনো ভয়, কোনো দুঃখ, কোনো দুশ্চিন্তা। সেখানে প্রতিটি মুহূর্ত হবে শান্তি ও নিরাপত্তায় ভরা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য জান্নাতের বাগান রয়েছে, তারা সেখানে থাকবে চিরকাল। সেখানে তারা কোনো ক্লান্তি অনুভব করবে না এবং সেখান থেকে তাদের কখনো বেরও করে দেয়া হবে না। সূরা কাহাফ 107-108। অন্য আয়াতে বলেন, যারা জান্নাতে প্রবেশ করবে ফেরেশতারা তাদের কাছে আসবে প্রতিটি দরজা দিয়ে এবং বলবে, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছিলে। আর কতই না উত্তম এই পরিণাম। সূরা রাদ 23-24। ভাবুন তো, ফেরেশতারা নিজ হাতে জান্নাতবাসীদেরকে অভিবাদন জানাবে সালামুন আলাইকুম বলে। সেই মুহূর্তের আনন্দ ও সম্মান পৃথিবীর কোনো সম্মানের সাথে তুলনা করা যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে তখন তারা একে অপরের সাথে কোনো বিদ্বেষ রাখবে না। তাদের হৃদয় হবে এক হৃদয়, আর তারা আল্লাহর প্রশংসা করতে থাকবে। সহিহ বুখারী ও মুসলিম। মানে জান্নাতে কোনো হিংসা থাকবে না, কোনো রাগ থাকবে না, কোনো ঝগড়া থাকবে না। সেখানে সবাই হবে ভাইয়ের মতো, সবাই থাকবে আনন্দে ও শান্তিতে। দুনিয়ায় মানুষ যত বিলাসবহুল বাড়িতেই থাকুক না কেন, তার অন্তরে সবসময় ভয় থাকে, কাল কি হবে। কিন্তু জান্নাতের জীবন হবে ভিন্ন। সেখানে কেউ আর বলবে না যে আজ আমি চিন্তায় আছি বা আগামীকাল কি হবে, কারণ জান্নাতে থাকবে চিরস্থায়ী শান্তি ও নিরাপত্তা।
7. পরিবার ও প্রিয়জনদের সাথে মিলন।
দুনিয়ার জীবনে মানুষ তার পরিবারকে সবচেয়ে বেশি ভালোবাসে, কিন্তু মৃত্যু এসে এই সম্পর্কগুলোকে ছিন্ন করে দেয়। কেউ সন্তানকে হারায়, কেউ বাবা মাকে হারায়, কেউ জীবনসঙ্গীকে হারায়। কবরের মাটির নিচে সবাই আলাদা হয়ে যায়, কেউ আর কারো সাথে থাকে না। কিন্তু জান্নাতে হবে সম্পূর্ণ ভিন্ন দৃশ্য। সেখানে আল্লাহ তাআলা ইমানদার পরিবার পরিজনকে আবার একত্র করবেন, যাতে জান্নাতের সুখ শুধু একা নয়, প্রিয়জনদের সাথেও উপভোগ করা যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানরাও ঈমান সহ তাদের অনুসরণ করেছে, আমি তাদের সন্তানদেরকে তাদের সাথে একত্র করব। আমি তাদের কোনো আমল কমিয়ে দেব না। সূরা তুর ২১। অর্থাৎ যদি বাবা মা জান্নাতে যায় আর সন্তানরাও ঈমানদার হয়, তবে আল্লাহ তাদেরকে একই স্থানে মিলিয়ে দেবেন, যাতে জান্নাতের আনন্দে পরিবার একসাথে থাকতে পারে। আরেক জায়গায় আল্লাহ বলেন, তারা ও তাদের স্ত্রীগণ ছায়ায় থাকবে, আরামদায়ক আসনে হেলান দিয়ে বসবে। সূরা ইয়াসিন ৫৬। চিন্তা করুন, জীবনসঙ্গী, বাবা মা, সন্তান, ভাই বোন যারা ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের সাথে আবার মিলিত হওয়া যাবে। সেই আনন্দ দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে জান্নাতবাসীরা তাদের পরিবার পরিজনদেরকে স্মরণ করবে, তখন আল্লাহ তাদেরকে তাদের পরিবারের সাথে একত্র করবেন। মুসনাদে আহমদ। কত মানুষ আছে যারা প্রিয়জনকে হারিয়ে সারা জীবন কেঁদে কাটিয়েছে, কিন্তু জান্নাতে তাদের সেই অশ্রু হাসিতে রূপান্তরিত হবে যখন তারা আবার একসাথে মিলিত হবে। আরও বড় কথা হল, জান্নাতের পরিবার হবে সম্পূর্ণ বিশুদ্ধ। সেখানে কারো মধ্যে হিংসা থাকবে না, কোনো দুঃখ থাকবে না। সবাই হবে সুখী, সবাই থাকবে আনন্দে, সবাই থাকবে একে অপরকে ভালোবেসে। দুনিয়াতে মানুষ যতই ধনী হোক, যদি পরিবার পাশে না থাকে, তার সুখ অপূর্ণ থেকে যায়। কিন্তু জান্নাতে পরিবার ও প্রিয়জনদের সাথে মিলন হবে চিরস্থায়ী সুখের পরিপূর্ণতা।
৮. আল্লাহর সাক্ষাৎ, জান্নাতের সর্বোচ্চ নিয়ামত। জান্নাতের সব নিয়ামতই অসাধারণ, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় এবং মূল্যবান নিয়ামত হবে আল্লাহর মুখ দেখা এবং তার সন্তুষ্টি লাভ করা। দুনিয়ায় মানুষ যত সম্পদ, সৌন্দর্য, সঙ্গ, সুখ খুঁজে পায়, সবই সাময়িক, কিন্তু আল্লাহর সাক্ষাৎ হল চিরন্তন আনন্দের চূড়ান্ত উৎস।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর মুখ দেখা। তারা আল্লাহর মুখ দেখার আনন্দে অন্য সব নিয়ামতকে ভুলে যাবে। সাহি মুসলিম। চিন্তা করুন, সকল সুখ, শান্তি, প্রাসাদ, খাদ্য, ফলমূল, পরিবার সবই মহান নিয়ামত, কিন্তু আল্লাহর সম্মুখীন হওয়া হলো সবচেয়ে উচ্চতর আনন্দ। সেখানে আল্লাহর প্রীতিকে পাওয়ার আনন্দ পৃথিবীর কোনো সুখের সাথে তুলনা করা যায় না। কুরআনে আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে চিরস্থায়ী জান্নাত, যেখানে তারা চিরকাল থাকবে এবং তারা সবচেয়ে বড় নিয়ামত পাবে আমার সাক্ষাৎ। সূরা জুমার ২২। এটি এমন এক আনন্দ যা মানুষের হৃদয় কখনো কল্পনা করতে পারে না। জান্নাতবাসীরা আল্লাহর প্রেম ও করুণার ছায়ায় থাকবে, আর সেই সময় অন্য সব আনন্দ যেন মাত্রা হারিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, একজন জান্নাতবাসী যখন আল্লাহর মুখ দেখবে তখন সে জানতে পারবে যে পূর্বের সকল সুখের স্মৃতি কতটা ছোট ছিল। সাহি বুখারী ও মুসলিম। অর্থাৎ জান্নাতের সমস্ত সৌন্দর্য, সুখ, পরিবার, খাদ্য সবই মহৎ, কিন্তু আল্লাহর মুখ দেখা আর তার সন্তুষ্টি অর্জন করার আনন্দের তুলনা নেই। এটি জান্নাতবাসীর চূড়ান্ত সাফল্য ও চিরস্থায়ী শান্তি। সত্যি, জান্নাতের সর্বোচ্চ নিয়ামত হল আল্লাহর সাক্ষাৎ, যা মানুষ চিরকাল মনে রাখবে এবং যার আনন্দ কখনো শেষ হবে না।
শেষ কথা ভাই, দুনিয়ার সুখ দুঃখ সাময়িক, কিন্তু জান্নাতের সুখ চিরস্থায়ী, অশেষ এবং নিঃসীম। সেখানে কোনো কষ্ট নেই, কোনো ভয় নেই, শুধু শান্তি, আনন্দ ও আল্লাহর সন্তুষ্টি। পরিবার, প্রিয়জন, সুস্বাদু খাদ্য, উঁচু প্রাসাদ, রেশমি পোশাক সবই আল্লাহর পক্ষ থেকে চিরকালীন নিয়ামত। আর সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহর মুখ দেখা। তাই দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দের পিছনে ছুটে না গিয়ে আল্লাহর আনুগত্যে জীবন কাটান। নেক আমল করুন, নামাজ কায়েম করুন, হারাম থেকে বিরত থাকুন, যেন আমরা সবাই সেই চূড়ান্ত সুখের জায়গা জান্নাতুল ফিরদাউস পেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত দান করুন, আমিন। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।